আব্বা কে এই যে বিড়ি এই যে মেচ দুবাই টান দিয়ে দুবায়ে পড়বি চাচা আমার একটা দিন আই তোর চা আব্বা হচ্ছে বিরিছা আব তোর দি রই চালা এ কেন্দা কই রে আই বাদে কাল তোর পরীক্ষা পড়া শব্দ হয় গেছে না কে জোরে জোরে পৰ এ বি সি ডি সৰু সরে কই বি সি ডি সৰু সৰাই ক এ বি সি ডি সৰু সৰাই ক ক আব্বা ঠিক আছে না

পার্কে যায় সেরা ফুচকা খাইয়া আরে রাহ তোমার পরীক্ষা পরীক্ষার মায় বাপ আব্বা তো মনে হতো আমি পুরা সিরিয়াস বন্ধু আইস বই আবার ভিডিও কলে কালে কথা কইতাস তোর বাপ তো বলে তুই পয়রা সিরিয়ার তাস আর গুলা বাদ দে ই বানা আবে সালে আরে বই তো লগে লই গুরু লাগবো পরীক্ষা তে আমরা আব্বা যে সেবা করে দেখান দেখাই আব্বা কেন খাও আইতাছি কেন এই যে বিলি এই যে ম্যাচ দুমায় টান বিয়ার দুমায় পড়বি চাচা আমার একটা দিন হই বিয়ার ও বিরি খাই তুমি আমার গেন্ডার থেকে বেশি বড় লাভ হওয়ার পারছাও না হাই তুই বিরাসা আপাতত বিলিসা আমি তোর দেইরো চালা বিয়ার দপ কাকা ওরে যে আপনি বিড়ি দিতা শুন

তোর বাপ দু তোর বেড়া হাজর করে হাঙ্গু আব্বা আমার দেহ না আমিও বলছি না গাছ গুট কাটতে লইছি এড়ি নিয়ে যায় আরে তুই গাছ কাটতে লইস তাই তো আমার আব্বা এত বড়া না নিয়েছে বুঝছ হায়া পর আর যে একটাই দিছিলাম শিখ জিউ সরু সরাইয়া ক খ এ বি অক্ষর শিখে আচ্ছা এই ইন্টারমিডিয়েট পরীক্ষার মধ্যে কি সরু সরাই আয়তনারে আর তুই কি পাগল নাকি

তুই আমার থেকে বেশি জানাস জীবন স্কুলের বারান্দা না ধরাইছিলি ও ইন্টার মাস দিতেছে যেটা খাইলে বেরেন্ডা ওয়াশ থাকতো ওইটাই ওর আমি তুই যাই দি আঁকি কান বসাও নয় অন্য জায়গায় আবার আইরা মাথা লিখেছো কইস না দণ্ডে আবার ভরা বইতো না কথা বলতে জানিস আমরা শিক্ষিত ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী শুকনা খাবো না কি খাবো তোরা দেখি আবার এটা আমরা আগে তেই জানা তোরা বুঝো এটা করস কি তুই আমার এই নিশা করবি সস আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আমি শিক্ষিত তুই আমার কই লিখি না অপমান সস আমি পরীক্ষা দিলাম না ওই আব্বা কি হইছে আমার বড় বলা কানতাছে কে বইরা কানতো না আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী শিক্ষিত আমারে এই নিশা করক আমি বলে পরীক্ষা পাস করাবাইতাম না মেলা কিছু কইছে আমি পরীক্ষা দিতাম না তুই আমার বড় বলার মুখ করছ কে আই বদমাইশ আন্নে ছুডু বলাইটা পোলা আস্তে আস্তে হাত আমার বন্ধু কি কইছে আমার বন্ধু একজন ইন্টার পরীক্ষার্থী আই তাই কেন দা তুমি এত বেশি কথা কও না আমার ফুলার লাগো গেস পারলে মনে হয় না যে তুমি বেশি বড় পাইবা এই যে এই সব মানুষের এই মাথা তুলতা শুন এরা তোলে আমার ঘরের ভাই তুই না অবশ্য সিনিয়র সারু আর পকেট মার হইবো তাই তুই বাইতে পারো যা উ ইন্টারমিডিয়েট মানে বুঝে কোন পর্যায়ে আছি ও আন্দাজ খারাপ হইছে আমি পরীক্ষা দিতাম না বাবা তুই রাগ করিস না তুই পরীক্ষাটা দে তোর কি লাগবো মানে গো আমি এনে দিয়াম না আমি বিস্কুটের বোতল খাইলাম আর এটা বিস্কিনা হুইস্কি আচ্ছা বাবা আইনা দিতেছি তুই ধরব এই পরিস্থিতি যেমনই হোক হুক না খাওনি লাগবে বিলি খাওনি লাগো শব্দটি প্রথম ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেলে হুইস্কি খাব লাগবো হুক না খামুন লাগবো আপা আই আই